ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्ष्यमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्ष्यमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে। নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর ইংলিশে তোমার 5 তারিখ, আগস্টের 5 তারিখ। তো আমি আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পুজো কিভাবে করব সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি শ্রাবণ মাসের সোমবারের পুজো কিভাবে করি। আপনারা সবাই হয়তো জানেন শ্রাবণ মাসের সোমবারের শিব পুজো কিভাবে করতে হয়, তাও আমি কিভাবে করছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো আপনারা সঙ্গে থাকুন। আর শ্রাবণ মাসে অনেকেই বলেন যে সবুজ রঙের কাচের চুড়ি, সবুজ রঙের পোশাক পরে পুজো করা নাকি ভীষণই ভালো। সেই জন্য আমি ভাবলাম, আমার কাছে একটা সবুজ রঙের নাইটি ছিল, দেখুন আমি আজকে এই নাইটিটা পরে নিয়েছি। আর দেখুন আমার কাছে একটা সবুজ রঙের পলাও ছিল, সেটাও পরে নিয়েছি। নেল পালিশ ছিল, সেটাকেও পরে নিয়েছি আমি। তো আমি আজ এই পোশাক পরেই আমি আজ পুজো করব। তাহলে আপনারা আমার সাথে থাকুন, চলুন দেখুন কিভাবে আমি পুজো করি। আমি এবার আমার ঠাকুর ঘরে যাব। চলুন। এই যে আমার ঠাকুরের আসন, এই যে এটা আমার ঠাকুর ঘর। তো এই ঠাকুরের আসন, আমি যেহেতু বসে পুজো করতে পারি না, ওই জন্য এই আলমারির ভেতরে আমার ঠাকুর রাখা আছে, এখানেই আমি আমার ঠাকুরের পুজো করি। এবারে সব পরিষ্কার করব, করে তারপর আমি পুজো শুরু করব। পরিষ্কার করে তারপরে আসছি। ফুল তুলে নিয়েছি, এই যে দেখুন, এই যে দেখুন, এগুলো সব আমাদের গাছের ফুল, সব তুলে নিয়েছি। এবারে দেখুন আমি সমস্ত পরিষ্কার করে নিয়েছি। তো এই যে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি, পঞ্চামৃত আপনারা সবাই জানেন কিভাবে তৈরি করতে হয়। তো আমি প্রথম আর দ্বিতীয় সোমবারের পুজোও শেয়ার করেছি, সেখানেই আমার দেওয়া আছে। তো আমি যখন শিবের মাথায় এই অভিষেক করাবো শিবকে, তখন আমি আবার মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা পাঠ করব। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्ष्यममृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्ष्यममृतात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्न रुद्र प्रचोदयात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्ष्यममृतात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्न रुद्र प्रचोदयात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्ष्यममृतात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्न रुद्र प्रचोदयात्। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো এখানে দেখুন আমার আতপ চাল রয়েছে, আতপ চাল শিবের মাথায় দিয়ে দেবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপরে এখানে 11টা দূর্বা আছে, এই 11টা দূর্বা দিয়ে আমি শিবের মাথা দেব।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আর এখানে দেখছো মুখ কড়াই আছে, খুব ভালো করে পরিষ্কার করে বাবা মহাদেবের মাথায় তৃতীয় সোমবার এই মুখ কড়াই নিবেদন করতে হয়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য প্রত্যেকটা সোমবারেই কিন্তু এক একটি শস্য করে বাবা মহাদেবের মাথায় নিবেদন করতে হয়। প্রথম ও দ্বিতীয় সোমবার আমি দেখিয়েছি কি শস্য নিবেদন করেছি। তৃতীয় সোমবারে এই সবুজ মুখ কড়াই নিবেদন করতে হয়। তারও একটা কারণ আছে। জীবনের সব রকমের বাধা বিপত্তি সংকট দূর করার জন্যই এই সবুজ মুখ কড়াই বাবা মহাদেবের মাথায় নিবেদন করতে হয়। এছাড়াও যে কোনো ধরনের ক্ষতির আশঙ্কা থেকে রক্ষা পাওয়ার জন্য বাবা মহাদেবের মাথায় এই সবুজ মুখ কড়াই নিবেদন করা হয়। এই যে দেখুন, আমি ধূপ আর হচ্ছে প্রদীপ দিয়ে বাবা মহাদেবকে আরতি করে নিচ্ছি। ওং নমঃ শিবায় এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই যে দেখুন, যে কোনো একটা ফল নিবেদন করতে হয়, তো আমি আজকে আম দিয়ে বাবার মাথায় নিবেদন করেছি। সমস্ত ধুতরা ফুল, কাটা বেলপাতা সমস্ত কিছু দিয়ে আমি বাবার মাথায় নিবেদন করেছি। আপনারা যেমনভাবে পারবেন সেরকমভাবেই বাবা মহাদেবকে নিবেদন করবেন সমস্ত কিছু। আর যদি আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা না জানেন, তাহলে আপনারা ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে তিনবার কি বলে এই মন্ত্রটা বলে আপনারা বাবা মহাদেবের পুজো করতে পারেন। তো দেখুন, কর্পূর দিয়েও আমি একটু আরতি করে নিচ্ছি। নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবে দিতামি চত্তানং তং গতিং পরমেশ্বর। নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবারে পার্বতীকে নিবেদন করে একটা মন্ত্র বলছি। সর্বমঙ্গল্যা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর আমি শিবকে যে অভিষেক করিয়েছি সেই দুধটা আমি কোথায় ফেলবো না, মনসা গাছের তলায় আমাকে দিতে হবে। তা নাহলে আপনাদের পাশে যদি পুকুর থাকে কিংবা যদি গঙ্গা থাকে, তাহলে আপনারা গঙ্গায় কিংবা পুকুরের জলে ওটাকে ফেলে দিতে পারেন। তো এখানেই আমার আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পুজো সমাপ্তি হলো। আজকে আমার এই পুজোর ভিডিও আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।